নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষকদের চাকরি বাতিল হওয়ার মধ্যেই আবার চালু surplus transfer. সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ছাত্র শিক্ষক অনুপাতে ভারসাম্য আনতে ফের উদ্যোগী রাজ্যের শিক্ষা দপ্তর। স্থগিত হওয়া surplus transfer চালু করতে চলেছে দপ্তর। একশো তিরানব্বই জন শিক্ষকের বদলির অনুমোদন পাঠানো হলো স্কুল সার্ভিস কমিশনকে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। এর প্রভাব পড়েছে শিক্ষক শিক্ষিকাদের বদলি প্রক্রিয়াতেও। চলতি বছরের এপ্রিল মাসে সরকারের তরফে সারপ্লাস ট্রান্সফারের আওতাধীন বদলি প্রক্রিয়ার নির্দেশিকা প্রত্যাহার করা হয়েছিল। এবার আবার surplus transfer প্রক্রিয়া ফিরতে চলেছে। রাজ্য সরকার নতুন করে একশো তিরানব্বই জন শিক্ষকের নামে সারপ্লাস ট্রান্সফারের অনুমোদন পাঠিয়েছে এসএসসিকে। তবে এই বদলি এবার হবে জেলাভিত্তিক, এক জেলা থেকে অন্য জেলায় বদলি হবে না, এমনই খবর শিক্ষা দপ্তর সূত্রে। ছাত্র শিক্ষক সংখ্যার অনুপাতে সামঞ্জস্য রাখতে দু হাজার তেইশ সালে রাজ্য সরকারের তরফে সারপ্লাস ট্রান্সফারের প্রক্রিয়া চালু করা হয়। তখনই প্রায় ছশো জন শিক্ষক শিক্ষিকাকে বদলি করে দেয় সরকার। কিন্তু এই সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হন শিক্ষকরা। Collegium of Assistant Headmasters and Assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, যে কোনো বদলিতে ছাত্র শিক্ষক অনুপাত যথাযথ কিনা তা যাচাই করা দরকার, এটা সবসময় করা হয় না। বদলির সিদ্ধান্তের বিরুদ্ধে শিক্ষকেরা আদালতের দ্বারস্থ হওয়ার পরই সারপ্লাস ট্রান্সফারের নির্দেশিকা প্রত্যাহার করে নিয়েছিল স্কুল শিক্ষা দপ্তর। এমনকি বলা হয়েছিল, এই প্রক্রিয়ায় যাদের ইতিমধ্যেই বদলি করা হয়েছে তাদের আবার পুরনো কর্মস্থলেই ফেরানো হবে। শিক্ষক মহলের একাংশের অভিযোগ ছিল, প্রশাসনিক বদলির নামে দূরবর্তী স্থানে বদলি করে দেওয়া হচ্ছিল। এমনকি চিকিৎসাজনিত কারণে বদলির আবেদনও খারিজ করা হয়েছিল অনেক শিক্ষক শিক্ষিকার। তাই তারা সরকারের কাছে আর্জি জানিয়েছিল জেলাভিত্তিক বদলি চালু করা হোক। সেই আর্জিতে সাড়া দিয়েই সরকারের তরফ থেকে নতুন করে প্রায় এক হাজার জন শিক্ষক শিক্ষিকার সারপ্লাস ট্রান্সফারের তালিকা তৈরি করা হয়েছে। তার মধ্য থেকে প্রথম দফায় একশো তিরানব্বই জনের এই বদলির সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন যে, সুপ্রিম কোর্টে সরকার যখন surplus transfer নিয়ে মামলা জিতে গেল এবং কিছু লোক শিক্ষক সমাজকে বিপদের মধ্যে ফেলে দিল, তখনই সঙ্গে সঙ্গেই আমরা শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করেছিলাম যে surplus transfer হোক, কিন্তু সেটা মানবিক হওয়া চাই। শিক্ষক শিক্ষিকারা বদলি চাইছেন, কিন্তু দূরে হলেই আপত্তি উঠছে। সরকার এবার আমাদের আবেদন শুনেছে এবং জেলার মধ্যেই তাদের বদলি হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের surplus transfer কিন্তু আবার চালু হয়ে গেল। মাঝে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে যাওয়ার জন্য সারপ্লাস ট্রান্সফারটা আপাতত স্থগিত রাখা হয়েছিল, কিন্তু বর্তমানে কিন্তু আবার শিক্ষক শিক্ষিকাদের surplus transfer চালু হয়ে গেল। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।